এটা আপনার বাড়ির ছাগল? ও আপনার কিনা? ও কেমন দাম হলে বেচবেন আপনি এটা?
ঠিক আছে, মোটামুটি তিরিশ।
তিরিশ হাজার, দুইটা মিলে তিরিশ। ও কি জাত বলতে পারবেন?
তুতার কস।
এটা তোতার কস। ও জোড়া তিরিশ না? ও আপনি বাড়ি কোন জায়গা? আড়ানি। ও আপনি কোন কোন হাট করেন?
হাট করি, নাটোর তেবাড়ি হাট করি,
ও মানে তাহেরপুর হাট করতে পারে হাট করেন,
রুস্তমপুর করি।
বানেশ্বর করেন নাকি? ও না, বানেশ্বর ইয়ে করতো এই জন্য বলতেছি আর কি। ও তোতাপুরী ক্রস না? ও সুন্দর। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার বাগমারা উপজেলার তাহেরপুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন যে যে ছাগলের হাট, তাহেরপুর হাট। যদিও আজকে বৃষ্টির দিন, এজন্য বেশি ছাগল আসে নাই, হাটটিও বড়ভাবে বড় পরিসরে লাগে নাই, তারপরেও এসেছে, যথেষ্ট এসেছে, মানে কম হলেও এসেছে। দর্শক আপনারা দেখছেন। তো দর্শক, আজকে আপনাদের দেখাবো তাহেরপুর হাটের বিভিন্ন ধরনের ছাগল ও ছাগলের দাম। তাহলে চলে যাই দর্শক। আসসালামু আলাইকুম। আপনি এগুলো দেশি খাসির বাচ্চা কেমন দামে বেচছেন? হ্যাঁ, ষাটটা বাহান্ন হাজার। ও ষাটটা বাহান্ন হাজারের জোড়া না? আপনার বাসা কোথায়? আপনার বাসা কোথায়? নলডাঙ্গা। বাড়িতে খামার আছে নাকি? নলডাঙ্গার কোন জায়গায়? ও সাগারিপাড়া তো খামারের অনেক কিছু আসলে, হুম, সাগারিপাড়ার অনেক নাম শুনছি। আপনার নাম কি বললেন? নুরুল। ও ছাগলেরই ব্যবসা করেন না? ও আচ্ছা। এটা আপনার বাড়ির ছাগল? এটা আপনার বাড়ির ছাগল না? ও কতদিন বয়স? কতদিন বয়স এই ছাগলের? চার দাঁত। ও কেমন কি দাম হলে বেচবেন এটা? ও বিশ হাজার টাকার মতো না? অনেক বড়ই তো ছাগল একবারে। দেশি না কাকা? ও না ভালো। খুব টানাটানি করতেছে একবারে, খুব টানাটানি করতেছে।
আসসালামু আলাইকুম চাচা, কত করে বেচতেছেন? ষোলো হাজার টাকা পিস। ও সব দেশি না কি? ও এটা কি কসের সেগুলো? মানে এটা ব্রিটলের কস না? এটা দেশি না? ও দর্শক এই যে ষোলো হাজার টাকা পিস। কাকা আপনার বাড়ি কোথায়? ও এই যে নলডাঙ্গা সাগারিপাড়া। ও সাগারিপাড়া তো প্রচুর ব্যবসায়ী আছে ছাগলের। ভাই কেমন দাম হচ্ছে এটা? কেমন দাম?
সাড়ে ছাব্বিশ চাওয়া।
চাওয়া বাড়ির আপনার? ও কয় দাঁতের? দুই দাঁতের না? ও দেশি না কি জাত এটা ভাই?
একটু কস,
ও ক্রস আছে না? কোন জাতের ক্রস?
দেশির কস।
ও দেশির ক্রস। ও সাড়ে ছাব্বিশ হাজার টাকা। গণেশ ভাই এটা কি খাসি না পাটি? খাসি। ও কত দাম চাচ্ছে সে?
দশ হাজার চাষি
ও দশ হাজার। ভাই কত বলছে? না কিছু বলেননি?
এরকম দাম যদি হইলে শেষ কম বলে দামে দিচ্ছে এই তো তারা তো
কেজি হবে আট কেজি, তুমি কিভাবে তোমার দশ হাজার দিয়ে নিবে?
এই
নেন।
এর আগে আজ থেকে মোটামুটি বাইশ দিন আগে নিয়ে আসা করেছিল, বুঝলেন? এই হাটে আসলে খাসিলে এটা, আমি ওই হাটে আসলো দুইটা খাসিলে আসলে এটা আর একটা, আর আমি বুড়ি নিয়ে আসলো ওটা। তাইকে দশ হাজারের গৃহস্থ দাম বলেছে না দিয়ে আর পরে আর হয় না হয় এখানে আট টাকা না পারলে বাজারও খারাপ।
ও দশ হাজার দাম বলছিল তখন দেননি কেউ? ও আজকে এসে দশ হাজার দামই চাইছেন।
বারো হাজার চান এখন শেষ
ও শেষ সময় তাই জন্য দশ হাজারে দিয়ে দিবেন। নেন দেখেন আপনার যদি হিসাবে মিলে।
আট সাড়ে আট, আট সাড়ে আট, সাড়ে আটের বেশি বলে না, আট সাড়ে আট, আট আট থেকে ওই এক কেউ কেউ ছয় হাজারও করছে, কইতে তো পারে গৃহস্থ কইতে পারে, ব্যাপারী কইতে পারে।
ও ছয় হাজার বলতেছে। এটা দেশি ছাগল না? দেশি খাসি না? ও এটা কত বললো কাকা? সাত হাজার।
নয় হাজার পাঁচশো চাচ্ছে দর্শক এই ছাগল। এখন দামাদামি হচ্ছে, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। কত বললো ভাই এটা লাস্ট পর্যন্ত?
এটা আট হাজার সাতশো টাকা।
এটা আট হাজার সাতশো বললো।
আমি সাড়ে নয় হাজার টাকা ঠিক।
ও, সাড়ে নয় হাজার টাকা তো আপনি লাস্ট দিতে চাচ্ছেন। আর ওগুলার কত দাম বললো?
সাইজের বাচ্চা তো ভাই,
ওগুলার কত দিয়ে বলছেন?
আপনার এই দুটো এক জোড়ার বাচ্চা বুঝলেন, এটার দাম একটু বেশি।
ও, ওটার দাম বেশি। তাহলে এটা সাড়ে নয় হাজার হলে তাহলে উনিশ, আঠারো উনিশ হাজার টাকা।
ঠিক
ও, সবই তো দেশি না? ও, এটা বারো হাজার।
জোড়া কত নেবেন? জোড়া দিবেন বাইশ হাজার পাঁচশো। সাইজ দেখেন, বাচ্চা এখন পানি না হলে বাচ্চা ধরে থাকা লাগবে।
জোড়া বাইশ হাজার, জোড়া উনিশ হাজার সাতশো টাকা। না, বড় বেশ, যাত্রা খুব ভালো, সুন্দর একবারে।
ভাই ভিডিও করেছে মনে হয়।
হুম, ও ভাই উনিশ হাজার সাতশো। আপনার বা
জোড়া নেন, কাছে এসে দিলেন কত দিবেন বলি দিচ্ছে একবার এদিকে আসেন।
আপনার বাসা কোথায় ভাই? আড়ানি। ও, ছাগলের ব্যবসায় করেন না? ও, তো ঠিক আছে দর্শক, আজ এ পর্যন্তই। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।